নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের গল্প। হ্যাঁ, দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের গল্প। এই গল্পের আজ একাদশতম পর্ব, যে পর্ব কবিগুরু লিখেছেন শিলাইদহ, আর লেখার তারিখ রবিবার বারোই জুন আঠেরোশো বিরানব্বই সাল। কালকের চিঠিতে জীবনের কর্তব্য সম্বন্ধে যা লিখেছিস তা ঠিক কথা। আমরা যে যেখানে এসে পড়েছি আমাদের সাধ্যমতো সেই জায়গাটুকু সুখে শান্তিতে উজ্জ্বল করে তোলাই আমাদের প্রধান কর্তব্য। তোদের প্রসন্ন প্রফুল্ল সুন্দর মুখে নিঃস্বার্থ সেবা, স্নেহ, ভালোবাসায় তোরা তাই করিস, তার চেয়ে আর কিছু করবার নেই। আমরা সবাই তা পারি নে, আমরা অভিশপ্ত জীব। এমন একটা দুর্দান্ত অশান্তি সাথের সাথী নিয়ে জন্মগ্রহণ করি যে সহজভাবে সুন্দরভাবে পৃথিবীকে সুখী করা, স্নিগ্ধ করা আমাদের দ্বারা হয়ে ওঠে না। আমরা কেবল ধরফর করে যে জায়গাটাতে থাকি তার চতুর্দিক ঘুলিয়ে তুলি, জগৎকে মধুর করতে জানি নে, ঠিক তার বিপরীত। পুরুষ যাত্রাকে আমি সহস্র শত সহস্র ধিক্কার দিই। পৃথিবীতে এমন জঞ্জাল আর নেই। এই ক্ষুদ্র পরিসরে কবিগুরু তার একাদশতম ছিন্নপত্র, দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র শেষ করেছেন। কেমন একটু অন্যরকম বক্তব্য যেন এই ছিন্নপত্রে খুঁজে পেলাম। বন্ধুগণ, তোমরা একটু শুনে দেখো, বুঝে দেখো, এই ছিন্নপত্র থেকে তোমরা কেমন স্বাদ পাও।
নমস্কার বন্ধু, আমার ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়ের একাদশতম পর্ব যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো বিভিন্ন প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।